হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন যাইতেছি যমুনা ফিউচার পার্ক মোবাইল শপে। এখন দেখি মোবাইল সার্ভিসিং করতে নাকি মোবাইল কিনতে যাই। এটি দেখুন আপনারা, আমরা আজকে কি মোবাইল কিনি, কি কি করি। যমুনা ফিউচার পার্ক যাইতাছি আমরা, আমি, আলিপে, খালু, আন্টি, আমরা এই চারজনে যাইতাছি আজকে। আর এই জায়গায় গরুর জন্য জাম, গরুর হাট। আজকে শুক্রবার আমরা যমুনা ফিউচার পার্ক যাইতাছি। চাইরো সাইডেই গরুর হাট, আর পাশে গরু আর গরু, আশেপাশে গরু আর মানুষের গরু কিনা আজকে বেশি। শুক্রবার দিন সবাই অবসর থাকে, আজকেই সবাই গরু কিনবো। আমরাও বাসায় গরু কিনছি, আপনাদেরকে তো দেখাইলাম আগের ভিডিও। আর আমরা এখন যাই আর আইসা গরু কিনবো, আর মামাও গরু কিনবো। কালকে তো আর গরু কিনতে পারি না, শুধু আমগোটা কিনে বাসায় আইসা বসছি। আর গিয়া মামাও গরু কিনবো, নানিকেও গরু কিনবো, দেখামো আপনাদের পরে আরেকটা ব্লগে। সবার আমার দাদিকে গরু, আফাগো গরু, সব গরু দেখামো আপনাদেরকে। ওইটা নিয়ে আরেকটা ব্লগ হবে। আর সবাই একটু সাপোর্ট দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন। আর আমরাও যাইতে থাকি, আপনারাও দেখতে থাকুন সবাই।
অবশেষে আমরা এতগুলা রাস্তা অতিক্রম করে এই যানজট এত কষ্ট পার হয়ে ব্রিজ পার হলাম। ওভার ব্রিজ পার হওয়ার পর এখন এই যে সাত নাম্বার লিফট বিছাইতাছি। আর যারা লিফটের পাশেই বসে আছে তারা লিফটের খবরই জানে না, কয় নাম্বার লিফট কোন জায়গায় তারা বলতেই পারে না। পরে বিছাইতে বিছাইতে পরে আপনার সাত নাম্বার লিফট পাইছি, পাই আমরা এই যে সাত নাম্বার লিফটটা উপরে ওঠানোর লিগা এই জায়গায় অপেক্ষা করতেছি, লিফট আইলে উপরে উঠবো। এই যে পরে আমরা এই দোকানে আসলাম, আইসা এই যে মোবাইল কিনলাম।
মোবাইল যা হাতে আন্টির হাতে, আর আমি আমার ফোন দিয়ে ভিডিও করতেছি। এই জায়গায় আমাদের ফ্যান দিছে। আর দোকানের নামটা তো দেখলেনই আপনারা। আর এই দোকানটা ভালোভাবে সার্ভিস দিছে, সুন্দরভাবে। আমি একটু প্রাইসটা একটু লো রাখতো, আমি জিনিস ভালো, ওটা একদম ফ্রেশ ইনটেক ফ্রেশ দিছে পুরা, সেই জন্য ভালোই। এখন এই যে আলিপে এই জায়গায় খাড়ে খাড়ে শয়তানি করতেছে, ওরে কি বলবো আর, ইয়ে শয়তানি করতে করতে ওর দিন শেষ। আর এই জায়গায় আন্টি মোবাইল টিপতেছে, আর ওই যে টাকা মোবাইলের মোবাইল নেওয়া হয়েছে, বললাম না কি মোবাইল এটা, সবাই না জানাই থাকবো। এখন আমরা উপরে যাই, গিয়ে বসি, একটু অপেক্ষা করি, অপেক্ষা করতে থাকি, দেখি মোবাইল প্রসেসিং চলতেছে। আর উপরে যাই, এই সাইডে অনেক মোবাইলের দোকান আছে। আর আমরা আসছিলাম এক দোকানে, ওই দোকানে প্রাইস বেশি চাই, ওই দোকান থেকে পরে অন্য দোকানে গেছি, পরে ওই দোকান থেকে নিয়ে আসলাম, পরে আরেকটা দিয়ে আসছি। আমরা অপেক্ষা করতেছি, এখন আমরা উপরে যাই, মার্কেটটা ঘুরে ঘুরে দেখতাছি। আর এর ভিতরে আলিপে তো শয়তানি করতেছে, এই যে এগুলো দা আলিপে উঠতে ডরায়, এক্সেলেটার দা আন্টি আলিপে এরা ডরায়। আর এই যে দেখেন যমুনা ফিউচার পার্ক কত বড়, তারা এই যে পিছন দিয়ে উঠতেছে, খালিও ভিডিও করে নতুন ফোন দিয়ে। গেছিলাম এক কামের জন্য, হয়ে গেছে আরেক কাম, হঠাৎ মোড চেঞ্জ, এটি বলতাছিলাম আর হাসতাছিলাম হ্যাঁ সেই টাইমে। আর আমরা উপরে আসলাম অপেক্ষা করার জন্য। এই জায়গায় এসে দেখি একজনের ডাকাডাকি, এক জায়গায় শান্তি মতো খারণ জানা খারলে একজন বলে আমাদের এখানে আসুন আসুন, এই জায়গায় বসুন। পরে আমরা সাইড হয়ে গেছি, খালু হাত মুখ দিতে গেছে ওয়াশরুমে। আর এই জায়গায় আলিপে শয়তানি করতেছে, আর আমরা এই জায়গায় খাড়ে খাড়ে ভিডিও নিতেছি। পুরা যমুনা ফিউচার পার্ক এই জায়গাতে আমরা নিচে। আর এরকম চক্কর তিন চারটা আছে যমুনা ফিউচার পার্কের ভিতর। মনে আপনারা দেখলে রাস্তা বিশ্রাম পাইতেন না, সব জায়গাতে বাহির লেখা থাকে। আমরা প্রথম তো বিশ্বাইতে বিশ্বাইতে তো ব্যাক সাইডে গেছি গা, পরে আবার ফ্রন্ট সাইডে আইছি। আর এই জায়গায় খালি বলতেছে তো বসে রয়েছি, কিছু খায়ালি, খিদা লাগছে। এই একটু আগেই মামাই বললো, কয় কি করতেছে? আমি কই বসে আছি মোবাইল ঠিক করতে দিয়ে। পরে কইতেছে খাও, তোমরা খাও, কি কি খাইবা খাইয়া লও। খালুতে কও, খালু এটা খাম। পরে খালু এমবি নিজেতেই কইতাছে, কইলাও কি কি খাইবা অর্ডার দাও। পরে খালুর কইলাম, খালু লয়ে গেল অর্ডার দিতে। আমরা এই যে এরিয়াগুলো দেখতাছি কেমন হয়, বাতিগুলো ফোকাস আয় নাকি। আর এই যে আমি এখন খালু খাবার অর্ডার দিছে। সর্বপ্রথম আগে পেপসি নিয়ে এসে আমরা পেপসি খাইতেছি। আলিফ এই মুখে নিয়ে মুখ খুলে রাখছে একসাথে। সে বলে শান্তি শান্তি, পেট ঠান্ডা হয়ে গেছে বলে আর। আর আমরা এখানে বসে আছি, আর খালি ওই জায়গায় অর্ডার দিতেছে খাবারের জন্য। দুপুরে খাই নাই তো, সেই জন্য একটু একটু বাড়ি খাবারই নিতেছে। দেখি খালু এখানে অর্ডার দিয়ে আসছে, বসছে এখানে। অবশেষে আমাদের খাবার আসলো এখন, আর আমরা এখন খাওয়া দাওয়া করে নেই। আপনারাও দেখতে থাকুন কেমবে খাই। আর আপনারা কিন্তু কেউ লোভ দিবেন না, তাহলে আমার পেট ব্যথা করবো। সবাই দেখেন।
মাগনা খাওন, হেডা বইরা খাবো।
আরে মূর্খ, ফ্রি খাওয়ান না, রুমের ভাড়া দিছি না আমরা, বেটারা তো আগে নাস্তার টাকা ভাড়া লাগে কাটি লই রেখেছে।
তাহলে তো নিজেকে টাকায় খাইতেছি, হেডা বইরা খাবো। ওই সে বল খা, হেডা বইরা খা।
ভাই আই ডিম খামু।
আর আজকের জন্য এ পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। বারবার বলতেছি, রিকোয়েস্ট করতেছি, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সবাই পাশে থাকবেন। আর আমরা যাইতেছি, আর এখানে এই আংটি গড়ি এইগুলো বিক্রি করতেছে। কেউ যদি কিনা দেওয়ার লোক থাকেন কমেন্ট করেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।